সন্ধ্যার সময় বসবো, আপনি একটু থাকবেন ওসি মহোদয়, সেখানে আমরা স্ট্রাইকিং ফোর্সের জন্য নির্দেশনা দিয়ে দিব। আমাদের সবচেয়ে দায়িত্ব হবে আমরা রাষ্ট্রের জন্য কাজ করবো, আমাদের একটা ইমানি দায়িত্ব, আমরা এটা নিয়ে আর কথা বলবো না, আমরা মালামাল বিতরণ শুরু করব,
আমি আগে বলেছি যে তাদের নাম্বারটা নিয়ে রাখবেন। ভোট গ্রহণ শেষ, আমি এখন রওনা হচ্ছি, অথবা দশ মিনিটের মধ্যে আমি রওনা হচ্ছি। তাহলে
সর্বোচ্চটা দিয়ে কাজ করব। আর আমাদের মোবাইল টিম যারা থাকবেন পুলিশের, তারা আপনাদের মোবাইল টিম যদিও মুভ করবে, তারপরেও সারাক্ষণ মুভের ওপরে থাকলে কিন্তু আমরা অ্যাকচুয়ালি কোন সেই নির্দেশনাটা হচ্ছে, প্রথমে আমাদের ছিল যে কেউ ফোন নিতে পারবে না, পরবর্তী নির্দেশনা এসছে আমাদের ফোন রাখতে পারবে। আমরা যারা কর্মকর্তা কর্মচারী থাকবো কেন্দ্রে, তাদের মধ্যে শুধুমাত্র প্রিজাইডিং অফিসার, আনসারের দুইজন প্রেসক্রাইব যে দায়িত্ব দেওয়া আছে তারা আমাদেরকে, এবং শান্তিপূর্ণ নির্বাচন বাঘাবাসীকে উপহার দিতে চাই, পুরো বাংলাদেশকে উপহার দিতে চাই। আপনি দায়িত্ব পালনের ক্ষেত্রে সর্বদা আপনার দায়িত্বটি, আপনার যে দায়িত্ব শুধুমাত্র প্রেসক্রাইবড আপনার দায়িত্বটা আপনি পালন করবেন, অন্য কারোর রোল আপনার প্রিজাইডিং অফিসারের ভূমিকা পালন করার দরকার নেই। আপনি আপনার দায়িত্ব পালন করবেন সততা নিষ্ঠার সাথে, এটুকুই আমাদের চাওয়া। আপনারা জানেন যে আপনারা আজকে ব্যালট পেপার নিয়ে যাবেন মালামালের সাথে। আমরা এই কয়েকদিন নিরাপত্তার সাথে রেখেছি, এখন এই নিরাপত্তা বিধানের দায়িত্ব প্রিজাইডিং অফিসার সহ কেন্দ্রে যে সকল আইন শৃঙ্খলা বাহিনী নিযুক্ত থাকবেন তাদের। আমাদের সার্কেল এসপি এবং ওসি মহোদয় যা বলেছেন এনাফ। আমাদের সবচেয়ে দায়িত্ব হবে আমরা রাষ্ট্রের জন্য কাজ করবো, আমাদের একটা ইমানি দায়িত্ব, আমরা এটা সুন্দরভাবে পালন করতে চাই। আমি আর কথা বাড়াবো না, আমরা মালামাল বিতরণ শুরু করবো। প্রিজাইডিং অফিসাররা আসছে, যে যার কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত যারা আছে তাদের সাথে বুঝে নিলে জিনিসটা ভালো হবে।
নাম্বারটা নিয়ে রাখবেন। যখন আপনি মুভ করবেন তখন আপনার মোবাইল সংশ্লিষ্ট মোবাইল টিমের অফিসারকে ইনফর্ম করবেন যে স্যার আমার ভোট গ্রহণ শেষ, আমি এখন রওনা হচ্ছি, অথবা দশ মিনিটের মধ্যে আমি রওনা হচ্ছি। তাহলে আপনাকে প্রয়োজনে রাস্তায় তারা প্রোটেকশন দিয়ে এগিয়ে দিয়ে যাবে। এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার ইলেকশন প্রতিমধ্যেও আল্লাহ না করুক একটা ভেজাল হতে পারে। অতএব আপনার যে মোবাইল, যে আপনার সেন্টারের জন্য অ্যাসাইন করা যে মোবাইল অফিসার, তারকে ফোনে এই বিষয়টা ইনফর্ম করবেন। আর মোবাইল অফিসার যারা থাকবেন তিনি হয়তো একটা সেন্টারের জন্য কাজ করছেন, আপনি যদি কভার করতে না পারেন তাহলে আমাকে অথবা অফিসার ইনচার্জকে জানাবেন যে স্যার আমি হয়তো একটা স্কট করতেছি, আমি তো আরেকটা যেতে পারছি না। তাহলে সেক্ষেত্রে আমরা হয়তো সেখানে ব্যাকআপ
সম্মানিত সার্কেল স্যার, ইউএনও মহোদয়, এসিলেন্ট মহোদয়, আমাদের আনসার কর্মকর্তা সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের বিপি প্যারেড এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।